আসসালামু আলাইকুম। শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যাকারীরা যে দেশে আছে সেটা কি করে বুঝবেন? সেটা বোঝার জন্যে পিএইচডি করা লাগবে না, খুব স্বাভাবিকভাবেই এটা বুঝতে পারবেন যে শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যাকারীরা দেশেই আছে। যখন দেখেন হত্যাকারীরা গুলি করে যখন পালিয়ে গেল, তখন দেখেন পুলিশ সাথে সাথে কোনো অ্যাকশন নেয় নাই, পুলিশ বসে রয়েছে। তারা হচ্ছে যে কি মামলা করবে, ইনকিলাব মঞ্চকে মামলা করার জন্য বলছি, তারা এখনো মামলা করে নাই। তারা যদি না করে আমরা আজকে বিকাল পর্যন্ত তাদের জন্য অপেক্ষা করব। তারা যদি মামলা না করে আমরা বাদী হয়ে আমরা হচ্ছে যে কি এই মামলা আমরা করব। এটা হচ্ছে যে কি প্রশাসন বলছে। তো চিন্তা করেন ততক্ষণ হচ্ছে যে কি এই যে শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যাকারী সে হচ্ছে যে সেফটি জায়গায় চলে গেছে, দেশের বাহিরে যায় নাই, দেশের ভিতরেই মানে সে লুকানোর জায়গায় পৌঁছে গেছে, সেফটি জায়গায়। তাকে যে যারা সেফটি দিয়ে রাখবে, তাকে যারা হচ্ছে যে আগলে রাখবে, তা লুকায় রাখবে, তাদের কাছে ততক্ষণে পৌঁছে গেছে। তো এখন দেখেন এরপর আরেকটা বিষয় ঘটলো, সেটা হচ্ছে যে যখন ধরতে যাবে পুলিশ, শুনলাম যেটা শুনতে পারলাম যে তাকে ধরার প্রস্তুতি সব কিছু কমপ্লিট হয়েছে। এর ভিতরে খবর এলো যে জুলকার নাইম, সাংবাদিক জুলকা জুলকার নাইম বলল যে সে ভারতে চলে গেছে, সে ভারতে চলে গেল। তার মানে কি সব কিছুই ভুয়া। এর ভিতরে আরেকটা ইয়া, এই যে গত কয়েকদিন আগে দেখেন যে আপনার আবারও ইয়া হয়েছে যে শহীদ ওসমান হাদি, ইয়ার শহীদ ওসমান হাদীর হত্যাকারী ও হচ্ছে যে দেশেই আছে, ও দেশেই আছে। ও হচ্ছে যে যখন আপনার ওই যে একটা ভিডিও বার্তা দিল দুই মিনিটের একটা ভিডিও বার্তায় সে বলল সে অপরাধী না, নিজেকে নির্দোষ প্রমাণ করলো। তো করার পরে দেখেন সকলেই তখন ইয়া করলো যে কি সে দেশেই আছে, অবশ্যই সে দেশেই আছে, দেশেই ছিল। দেখেন তার সাথে সাথে সকল মিডিয়া তারা প্রচার করলো সে ভারতে, ভারতে। দেখেন মানুষকে আমাদেরকে কিভাবে হচ্ছে যে তারা হচ্ছে যে কি মানে ও দেশে থাকা সত্ত্বেও আমাদেরকে বুঝাইতেছে, আমাদেরকে জানাইতেছে সে দেশে নাই। এর সাথে মিডিয়াও কাজ করতেছে। দেখেন যখন আমরা সকলেই বুঝতেছি যে ও দেশে আছে ভিডিও বার্তার পরে, তখনই মিডিয়াগুলো প্রচার করতেছে যে ও ভারতে চলে গেছে। মিডিয়া যেই কোনো ভিডিও বানায় ওইটাতেই তাকে ভারত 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 দেখায়। তো এখনো এই হত্যাকারী ফয়সাল দেশেই আছে, দেশেই আছে, প্রশাসনের সেফটিতে আছে। প্রশাসন তাকে হচ্ছে যে লুকিয়ে রাখছে। তাকে লুকিয়ে রাখার কারণ হচ্ছে যে ও যখন বেরিয়ে আসবে, ওকে যখন ধরবে, তখন দেখবেন যে আরো অনেক কেসও বেরিয়ে আসবে বড় বড়, যারা হচ্ছে যে এটার সাথে জড়িত। একজনকে ধরলেই দেখবেন ওই যে কথা আছে না যে কান টানলে মাথা আসে, তো যখন একজনকে টানা হবে তখন দেখবেন যে বাকি যত উপরে পর্যায়ে সকলেই বেরিয়ে আসবে, সকলের নাম চলে আসবে। তো এই কারণে হচ্ছে যে তাকে সামনে আসতে দিচ্ছে না, তাকে লুকিয়ে রাখতেছে এবং হচ্ছে যে বলতেছে যে সে ভারত চলে গেছে। মূলত সে ভারত যায় নাই, সে দেশেই আছে, তাকে খুঁজে বের করা হোক এবং পুরো চক্রকে যারা যারা এর সাথে নির্বাচন কমিশনও জড়িত আছে। ও বলছিল যে নির্বাচন কমিশনকে, আপনারা দেখে শুনেছেন ওসমান হাদি ভাই, শহীদ ওসমান হাদি ভাই বলেছেন যে এই নির্বাচন কমিশন আবারও ঝুঁকিপূর্ণ একটা নির্বাচন দেওয়ার জন্যে তারা হচ্ছে যে কি সিসিটিভি লাগাবে না, সিসিটিভি লাগাইলে অনেক খরচ। তো শহীদ ওসমান হাদি ভাই বলল এই খরচ আমরা খয়রাত করতে পারি, সিসিটিভি লাগাইতে যেই টাকা লাগবে এটা হচ্ছে যে আমাদের প্রবাসী ভাইদের কাছে চাইলেই হবে, আমরা খয়রাত করে এটা নির্বাচন কমিশনকে দিব সিসিটিভি লাগানোর জন্য। আর যদি ওইটা ঠিকভাবে পরিচালনা না করে, আবার এই সিসি ক্যামেরা যদি না লাগায়, তাহলে নির্বাচন হওয়ার কোনো দরকার নেই। কেয়ামত পর্যন্ত যদি সময় লাগে তাহলে কেয়ামতের পরে নির্বাচন হবে। এটা বলেছিল শহীদ ওসমান হাদি ভাই। তো দেখেন এই যে শহীদ ওসমান হাদি ভাইয়ের বিচারের জন্যে আমরা কত দাবি জানাচ্ছি, কিন্তু কোনো মানে শক্তিশালী বিচারের কোনো কার্যক্রমই নিচ্ছে না প্রশাসন এবং বর্তমান সরকারের যারা কর্মরত আছে এদের থেকে, উপদেষ্টাদের থেকে চিন্তা করেন। তো সর্বশেষ যেটা হচ্ছে যে শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যাকারী ফয়সাল দেশেই আছে, দেশেই আছে, ওকে সেফটি দিয়ে রাখছে, ওকে সেফটি দিয়ে রাখছে, ওকে গোপন জায়গায় লুকিয়ে রাখছে।